আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এন নাম্বার, এই যে কয়েকটা নাম্বার দেখছি আমরা, এই নাম্বারগুলোকে এই যে এন এর বৈজ্ঞানিক রূপ, অর্থাৎ এই নাম্বারগুলোকে এইভাবে বৈজ্ঞানিক রূপ আকারে লেখা হয়। এখন এগুলা কিভাবে লেখা হয়েছে এই নিয়মগুলো লক্ষ্য করো, আমি একটা একটা করে তোমাদেরকে সবগুলো দেখায় দিচ্ছি। এই যে সংখ্যাটা, এখার মধ্যে এটার মধ্যে কোনো দশমিক বিন্দু নেই, এটার মধ্যে কোনো দশমিক বিন্দু নেই। যদি এরকম সংখ্যার মধ্যে দশমিক বিন্দু না থাকে তাহলে আমরা মনে মনে দশমিক বিন্দু ডানে এখানে ধরবো, ধরবো আমরা এখানে দশমিক বিন্দু আছে। এখন এই সংখ্যাটা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার জন্য আমরা দশমিক বিন্দুটাকে এমন স্থানে নিব যেন দশমিক বিন্দুর বামের সংখ্যা ওয়ানের ওয়ান অথবা দশের ছোট হয়, ওয়ান ওয়ানের সমান বা ওয়ানের ছোট হবে না, আবার দশের বড় হবে না। তাহলে এখানে যদি দশমিক বিন্দুটা থাকে, যদি আমি এই টু, এই যে টু আর সিক্সের মাঝখানে এই জায়গায় আমি দশমিক বিন্দুটা বসাই, তাহলে বামের সংখ্যাটা হবে সিক্স, অর্থাৎ দশের ছোট ওয়ানের বড়, ওয়ানের সমান অথবা বড়। এই দেখো, এই যে এই জায়গায় দশমিক বিন্দুটা দেওয়াতে কি হলো, সিক্স কি হলো, দশের ছোট অথবা ওয়ানের সমান বা বড়। এখন এই জায়গায় যদি দশমিক বিন্দুটা থাকে, এখন তোমার কয় গড় বামে গেল, এক দুই তিন গড় বামে। এই জন্য সবসময় প্রত্যেকটা সংখ্যার পাশে এভাবে গুণ চিহ্ন দিয়ে দশ লিখে এখন কত গড় বামে গেল তার যত গড় বামে যাবে যাবে ততই এখানে লিখবে দশ, ইয়া তিন গড় বামে গেল, এই জন্য এই যে উপরে পাওয়ার হবে তিন। এই পাওয়ারটাকেই সূচক, ঘাত এবং পূর্ণক বলে। এখন পরের সংখ্যাটা দেখো, এখানে কিন্তু ওই যে দশমিক বিন্দু দেওয়া আছে। এখন তুমি এই দশমিক বিন্দুটা কোন জায়গায় স্থাপন করবে, এই টু আর সিক্স এর মাঝখানে। তাহলে এই দশমিক বিন্দুর বামের সংখ্যাটা হবে দশের ছোট ওয়ানের সমান অথবা বড়। এই দেখো এখানে, তাহলে এখন দশমিক বিন্দুটা কত গড় ওই বাম দিকে গেল, দুই গড়। এই জন্য আমরা এই যে লগে গুণ চিহ্ন দিয়ে দশ লিখে উপরে দুই, এই গড়টার এখানে দশমিক, এই দশমিকটা তুমি যদি এখানে আনো তাহলে কয় গড় গেল, এক গড়। এই যে লগে এই সংখ্যাটা লিখে লগে দশ লিখে গুণ চিহ্ন দিয়ে তারপর উপরে এক গড় যাওয়ার জন্য উপরে এক। এই দেখো এখানে দশমিক বিন্দু এই যে এই জায়গায়, তাহলে এইখানে কি দশমিক বিন্দু কি স্থানান্তর করা হয়েছে না আগের জায়গাতেই, আগের জায়গাতেই। কত গড় এদিক সেদিক গেল, কোনো ঘরে এদিক সেদিক গেল না, অর্থাৎ জিরো। এই জন্য এই যে দশ উপরে পাওয়ার দশ, ইয়া জিরো, দশের উপরে পাওয়ার জিরো হবে। এই পাওয়ারগুলোকে পাওয়ার, ঘাত, সূচক এবং পূর্ণক বলে। এখানে এই নিচের সংখ্যাটা দেখো, এখানে কিন্তু এই যে সিক্সের আগে দশমিক বিন্দু, সামনে জিরো। এখন এই দশমিক বিন্দুটা তুমি কোথায় আনবি? যেন দশমিক বিন্দুর বামের সংখ্যা দশের ছোট, ওয়ানের সমান অথবা বড় হয়। কিন্তু এখন যে জায়গায় আছে বামের সংখ্যা কিন্তু জিরো, অর্থাৎ ওয়ানের ছোট। ওয়ানের ছোট হলে হবে না, ওয়ান থেকে দশের ছোট হতে হবে। তাহলে তাহলে আমার এই দশমিক বিন্দুটা এই টু আর সিক্সের মাঝখানে এই জায়গায় আনতে হবে। এই যে এই জায়গায় আসলো, তারপর সাথে গুণ চিহ্ন দিয়ে এই দশ লিখে উপরে পাওয়ার মাইনাস ওয়ান। এইগুলো কিন্তু সবগুলা প্লাসের, এখানে মাইনাসের হয়ে গেল। এগুলো কেন প্লাসের হইলো আর এখানে কেন মাইনাসের হইলো? প্লাসের হওয়ার কারণ হইল যদি দশমিক বিন্দু বাম দিকে যায়, যদি দশমিক বিন্দু বাম দিকে যায়, দশমিক বিন্দু বাম দিকে গেলে, এই যে দশমিক বিন্দু যদি বাম দিকে যায় তাহলে প্লাসের হবে। আর যদি দশমিক বিন্দু এই ডান দিকে আসে, এই দেখো ডান সিক্সের এদিকে আসছে, আগে ছিল এখানে, এখন ডানে আসছে, এই যে ডানে আসছে, ডানে আসলে মাইনাস হবে, এই জন্য মাইনাস পাওয়ার হবে। এরকম একটা উদাহরণ দেখো, এই যে এই যে একটা উদাহরণ, এই সংখ্যাটাকে তুমি বৈজ্ঞানিক রূপে প্রকাশ করো। তাহলে এই দশমিক বিন্দুটা তুমি কোন জায়গায় স্থাপন করবে? যেন দশমিকের বামের সংখ্যা দশের ছোট, ওয়ানের সমান অথবা বড় হয়। তাহলে এই দশমিক বিন্দুটা তোমার এই যে থ্রি এবং ফোরের মাঝখানে এই জায়গায় দিতে হবে। তাহলে এই যে দেখো, এই যে থ্রি আর ফোরের মাঝখানে এই যে দশমিক বিন্দু, সামনের জিরো দাম নাই, এই জন্য সামনে জিরো দেওয়া হয় নাই। এখন এই যে কত গড় ডান দিকে আসলো, এক দুই তিন চার গড় ডান দিকে আসলো, এই জন্য লগে গুণ চিহ্ন দিয়ে দশ দশ লিখে উপরে পাওয়ার চার, মাইনাস কেন? ওই যে দশমিক বিন্দুটা ছিল ছিল যে যে স্থানে, এখন কোন দিকে আসছে? ডান দিকে। ডান দিকে আসলে পাওয়ারটা মাইনাসের হবে। আর যদি এই দশমিক বিন্দুটা বাম দিকে যায়, এই যে দশমিক বিন্দু বিন্দুটা ছিল সেভেন আর থ্রির মাঝখানে, এখন চলে গেছে বাম বাম দিকে, এই যে সিক্স, এই যে সিক্স আর টুর মাঝখানে এখানে চলে গেছে, অর্থাৎ ছিল এখানে ওই বাম দিকে গেছে, বাম দিকে গেলে এরকম প্লাসের প্লাসের হবে, প্লাস দিতে হয় না, প্লাস না দিলে তো আমরা প্লাসই বুঝি।
আর এই জন্য সবসময় মনে রাখবে তোমরা, যদি বাম দিকে যায় তাহলে প্লাস, আর যদি ডান দিকে আসে তাহলে মাইনাস। এই কথাটা সবসময় স্মরণ রাখবে। আর এই উপরে পাওয়ারগুলোকে পাওয়ার বলে, ঘাত বলে, সূচক বলে, পূর্ণক বলে। আশা করি বুঝতে পারছো। আমার লং ভিডিওগুলো এভাবে ভালো করে বুঝে দেখবে ধৈর্য সহকারে, তাহলেই তোমরা বুঝতে পারবে। খুদা হাফেজ।